বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। দেখো, ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে তুমি সহজে উৎপাদক করতে পারবা সেটা ট্রিক্স আমি তোমাদেরকে শেখাবো। চলো তাহলে শুরু করা যাক। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে একটি অঙ্ক দেখতে পাচ্ছ। আমি এখানে তিনটা অঙ্ক নিছি, এই তিনটা অঙ্ক বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে করতে হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা মনে রাখবা যে যদি উৎপাদক এরকম সংখ্যা থাকে, এখানে প্রথমটাই থাকবে হচ্ছে এক্স স্কোয়ার, অর্থাৎ প্রথম থাকবে সূচক 2 4 এরকম থাকবে সর্বোচ্চ বড় সূচক, তারপরে তার ছোট, তারপরে একটা সংখ্যা থাকবে। অর্থাৎ এটাকে বলা হয় মিডল টার্ম ব্রেকআপ, অর্থাৎ মাঝখানের পদটা ভেঙে আমাদের উৎপাদক করতে হবে। তাহলে এটা তুমি সহজেই ক্যালকুলেটরের সাহায্য করতে পারো। অনেকেই আবার গুণে পারদর্শী না হওয়ার কারণে গুণ করতে পারে না, তাদের জন্য এই ট্রিক্সটা কাজে আসবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে তুমি দেখবা যে তোমাদের প্রথম সংখ্যাটি কি আছে। প্রথম সংখ্যার এ স্কোয়ার আছে, প্রথম পদটা এ স্কোয়ার। এখন দেখতে হবে যে এ স্কোয়ার যে আছে আমাদের প্রথম যে পদটা আছে তার সহগ আছে কিনা, অর্থাৎ এই এক্স ওয়াই এক্স জেড যেটাই থাকুক সেটার সামনে কোনো সংখ্যা আছে কিনা। যেহেতু সংখ্যা নাই তাহলে আমাদের গুণ দিতে হবে না। তাহলে আমরা দেখব যে আমরা এখানে একটু রাব করব। দেখো তোমরা দেখতে পাচ্ছ রাব করব। এই যে প্রথম যেহেতু সহগ আমাদের নাই, সহগ নাই মানে কিন্তু 1 আছে, তাহলে এ সমান সমান আমরা 1 মনে করব, অর্থাৎ প্রথম পদের সহগ আমরা এ ধরবো, এ সমান 1। তাই বলে এ এর মান না, কিন্তু এ এর সহগ, এখানে সহগ। এখন বি, বি বলতে আমরা মাঝখানের পদটাকে বুঝবো। দেখো বি সমান সমান -30। সি বলতে আমরা বুঝবো যে দেখো এখানে কিন্তু প্রথম পদের সহগ ছিল না দেখে আমরা এই দুইটা পদ আমরা গুণ দিতাম, কিন্তু এখানে যেহেতু নেই তাহলে 1 দিয়ে যদি 216কে গুণ দিতে হয়, গুণ দিয়ে কিন্তু 216 হবে, তাহলে আমরা আর গুণ দেব না। সো সি এর মান ধরবো আমরা এই যে 216। দেখো আমি আবার বলতেছি, যদি তুমি দেখো যে প্রথম যে আমাদের পদ থাকবে সর্বোচ্চ ঘাত যেটা থাকবে সেই ঘাতের যে পদটা আছে তার সহগ আছে কিনা, যদি সহগ থাকে তাহলে এই প্রথম সংখ্যা আর লাস্টের সংখ্যা গুণ দিবা, গুণ দিয়ে যা হবে সেটা লিখবা সি এর মান। আর এ এর মান তুমি সব সময় 1 মনে করবা, এটা সব সময় ধ্রুবক 1ই থাকে। যেহেতু এখানে কিছু সহগ নাই সেজন্য 1 ধরছি, যদি থাকে তাও 1 ধরতে হবে। এবার বি এর মান ধরবো আমরা মাঝখানেটা, অর্থাৎ এটাকে মনে করব এ, এটাকে মনে করব বি, আর এটাকে মনে করব সি এর মান। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম পদ হচ্ছে প্লাস আছে সেজন্য +1, বি এর মান হচ্ছে -30, আমরা এক্স ওয়াই লিখবো না, এ বি সি কোনোটাই লিখবো না। তৃতীয় পদ হচ্ছে +216, তো আমি লিখছি তৃতীয় পদ 216। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন তুমি তোমার সায়েন্টিফিক Calculator নিবা। সায়েন্টিফিক Calculator নেওয়ার পর দেখো এখানে এই যে মুড অপশন আছে, এই বাটনে তুমি কয়েকবার চাপ দিবা। চাপ দেওয়ার পর দেখবা EQN option আসবে। EQN option আছে ওয়ানে, সুতরাং ওয়ানে চাপ দেবা। ওয়ানে চাপ দেওয়ার পর দেখো লেখা আসবে আননোনস। এই আননোনস লেখা আসলে এই যে বড় একটা বাটন আছে কপি, এই কপি বাটনের ডান দিকে চাপ দিতে হবে। ডান দিকে চাপ দেওয়ার পরে দেখো এখানে আসবে ডিগ্রি। সো ডিগ্রি এর আমরা 2, যে এখানে আছে 2, তাহলে 2কে চাপ দেবো, তাহলে 2। দেখো চাপ দেওয়ার পর এখানে কিন্তু আসছে উপরে একটা চেঞ্জ হয়ে গেল, দেখো EQN আসছে, এ হোয়াট দিছে, তাহলে এ এর মান আমরা ধরছি 1, এই যে 1 লিখলাম। আবার একটা সমানে চাপ দেবা, শুধু সমানে চাপ দেওয়ার পর দেখো বি এর মান চাবে বি what, তাহলে বি -30। আবার সমানে চাপ দেবা, আবার সি এর মান চাবে, তাহলে 216, 216। এখন আবার সমানে চাপ দেবা, দেখো এখানে একটু রাব করো, এক্স সমান সমান দেখাইছে 18, x1 সমান সমান 18 দেখাইছে, আরেকটা আবার সমানে চাপ দিলে x2 সমান সমান দেখাবে 12। এই যে আমাদের 18 এবং 12 এই দুইটা পদ আসছে, 18 এবং 12। এখন আমরা যে উৎপাদক দুইটা নিব সেটা যদি এখানে তোমার অ্যান্সার দেখাই হচ্ছে প্লাস, তাহলে তুমি এখানে মাইনাস লিখে করবা, কারণ এটা কিন্তু মূল দেখাইছে, অর্থাৎ অ্যান্সার করার পরে কি হবে সেটা দেখাইছে, মূল, যাকে আমরা মূল বা বীজ বলে থাকি। তাহলে এখানে যেহেতু প্লাস আছে তাহলে তুমি এখানে মাইনাস লিখবে, তাহলে স্কোয়ার, দেখো এই দুইটার আগেই প্লাস থাকলে মাইনাস, যদি একটার আগে প্লাস থাকে তাহলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস লিখবে, অর্থাৎ এখানে যা হবে তার উল্টোটা এখানে লিখতে হবে। তাহলে প্রথমে বড় সংখ্যা 18-র সাথে এ আছে, এখানে 12 এ প্লাস 216। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা কমন নেবো। দেখুন এ স্কোয়ার আর এখানে এ, অর্থাৎ এখান থেকে একটা এ, এখান থেকে একটা এ কমন আছে, তাহলে একটাই যদি কমন নেই থাকে আর একটা এ, আর যেহেতু আমরা এ কমন নিচ্ছি থাকে 18। শেষ। এখন এই যে ব্র্যাকেটের ভেতরে তুমি যা লিখছো শিক্ষার্থীবৃন্দ তাই লিখবা, এখানে তোমার দেখতে হবে না কি লিখবা, কিন্তু ব্র্যাকেটের ভেতরে যা লিখছো তুমি সেটাই আবার লিখবা। লেখার পর দেখো এই তৃতীয় সংখ্যাটি যা থাকবে, তৃতীয় সংখ্যাটি দেখো 1 2 তৃতীয়, অর্থাৎ তৃতীয় পদের সহগ যেটা থাকবে সেটা লিখবা। তাহলে এই যে আমাদের হয়ে গেল, দেখো এই যে মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস, তাহলে এই যে দুইটার জন্য একটা লিখবো আমরা, আবার এ থাকে -12, এই যে -12। সো এটাই কিন্তু আমাদের মিডল টার্মের অ্যান্সার। এখন আমরা দেখব 2 নাম্বার। দেখো আমাদের কিন্তু যদি রাব করি প্রথমে কিন্তু আমাদের এ এর মান লাগবে, এ এর মান আমরা প্রথমে 1 ধরে নেব, বি এর মান মাঝখানে যেটা থাকবে -37, তারপরে সি এর মান দেখো -650, এখানেও কিন্তু প্রথম পদের কোনো সহগ নেই, সুতরাং এখানে আমি এটাই লিখছি গুণ না দিয়ে। এখন আমরা এটাকে আবার আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরে তুলব। দেখো যেহেতু আমার এখানে ওঠানি আছে তাই আমি উঠাচ্ছি, অথবা তুমি যদি আবার যদি তোমার দরকার হয়, প্রয়োজন হয়, তুমি আবার এরকম করে তুলবা। প্রথমে কি করতে হবে দেখো আমি আবার দেখাই। প্রথমে মোড অপশনে চাপ দিয়ে দুই তিনবার চাপ দেওয়ার পর ইকুয়েশন অপশন আসবে, EQN আসলে EQN আছে 1 নম্বরে, সো এক চাপ দিলে আননোনস আসবে, আননোনস আসলে কপি বড় বাটনের ডান পাশে ডিগ্রি আসবে, ডিগ্রি 2, তাহলে হয়ে গেল। তাহলে এর মান চাচ্ছে, এর মান হচ্ছে 1 সমান বির মান চাচ্ছে -37, সির মান চাচ্ছে -650। দেখো তারপর সমানে চাপ দিলে x1 সমান আসলো 50। এবার দেখো আরেকটা চাপ দেবা সমানে, দেখো -30 -13, তাহলে আমাদের এখানে যা মান আসবে আমরা তার বিপরীত মান লিখবো এখানে। এক্স স্কোয়ার মাইনাস, দেখো এখানে আছে 50, তাহলে -50x, এখানে -13 আছে তাহলে +13x। এখন আমরা এই দুইটা থেকে কমন নেব, দুইটা থেকে কমন কি আছে, এক্স কমন আছে। দেখো এক্স কমন নিলে এক্স মাইনাস 50 হয়। এখন এই যে ব্র্যাকেটের ভিতরে যা লিখছি তাই লিখবা, আবার লেখার পর তৃতীয় পদের সহগ হচ্ছে 13, তাহলে 13 লিখলাম, প্লাস 13 প্লাস, এবার এক্স মাইনাস 50, এবার থাকলো এক্স প্লাস 30 প্লাস 13। এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা গ নম্বর দেখব। দেখো গ নম্বর হচ্ছে প্রথমে কিন্তু সহগ ছিল না আগে, আর এখন কিন্তু প্রথম পদের সহগ আছে, তাহলে আমরা প্রথম পদ এবং লাস্ট পদ গুণ দেব, তাহলে 4 গুণ 81 করব। তাহলে দেখো 4 গুণ 81 গুণ করলে দেখো 324 হয়, তাহলে সমান সমান 324 লিখলা রাব করার জন্য। এখন যেহেতু আমাদের প্রথম পদের সহগ সবসময় 1 ধরতে হবে, 1, বি এর মান ধরতে হবে আমাদের মাঝখানেরটা যা আছে তাই, এটা কোনো পরিবর্তন নাই। সি এর মান এই যে আমাদের গুণ করার ফলে যেটা হলো সেটা, কিন্তু দেখবা সি এর মানের আগে কি প্লাস আছে না মাইনাস আছে, তাহলে যেহেতু মাইনাস আছে সুতরাং -324। এখন তুমি আবারও এই যে মোড অপশনে চাপ দিলে, চাপ দেওয়ার পর ইকুয়েশন আসবে, ইকুয়েশন আসলে বড় বাটনের ডান পাশে ডিগ্রি 2, আবার এ এর মান চাচ্ছে, এ এর মান 1, বি এর মান -27, আবার সি এর মান চাচ্ছে -324, -324। দেখো x1 answer দেখাই হচ্ছে 36, আর একটা দেখাই হচ্ছে -9, x2 সমান -9। তাহলে এই যে আমাদের দুইটি সংখ্যা পাওয়া গেল, এই দুটি সংখ্যার আমরা একটু বদলাই লিখি। তাহলে যা আছে তাই প্রথমে আছে 36, তাহলে 36 এক্স স্কোয়ার, তারপর আছে মাইনাস, সুতরাং +9 এক্স স্কোয়ার -81। এখন দেখো আমরা এখান থেকে কমন নেবো। দেখো 36-এর ভিতরে কিন্তু 4 নং 36 কমন আছে, 4 কমন আছে, এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে। তাহলে 4 এক্স স্কোয়ার কমন নিলে এখানে থাকে আরও এক্স স্কোয়ার, আর এখানে থাকে 4 নং 36 প্লাস এখানে আমরা যা লিখছি এখানে তুমি তাই লিখবো আবার, মানে এই ব্র্যাকেটের ভিতরে একই হবে। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তৃতীয় পদ হচ্ছে 9, তাহলে আমরা 9 লিখব। এখন দেখো 4 এক্স স্কোয়ার, আমরা আগে কি করব, এই কমনটা আগে নেব। তাহলে কমনটা আগে নিলে এরকম, আবার যেটা কমন নেই 4 এক্স স্কোয়ার প্লাস 9। এটাই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এটা আরও করা যায় আরেক লাইন, এখানে কিন্তু একটা উৎপাদকের সূত্র প্রয়োগ হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, এক্স স্কোয়ার মাইনাস 9। তাহলে এই সূত্রটি কিন্তু লেখা যায় আবার। তাহলে এটাকে আমরা আবার কি লিখতে পারি, a plus b into a minus b। তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 3-র উপর স্কোয়ার, এটা ভেঙে শুধু লিখতে পারি, এটা লিখতে পারি না কারণ মাঝখানে প্লাস আছে, 4 এক্স স্কোয়ার প্লাস 9। এটাকে আবার লিখলে হয়, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে a plus b a minus b, আবার এটা যা আছে তাই। এটাই হচ্ছে আমাদের উৎপাদক। সো তোমাদের এই পর্যন্ত উৎপাদক করলেই হবে। আমি শুধু দেখালাম সূত্র যতদূর পর্যন্ত যাবে উৎপাদকে যদি করা যায় তাহলে করতে হবে। ধন্যবাদ সবাইকে।